প্রিয় দর্শক, ছাদে চলে আসলাম। আসো মিঠু, মিঠুকে নিয়ে ছাদে চলে আসছি। মিঠুকে নিয়ে ছাদে চলে আসছি, ওর পাপার কাছে দিলাম।
তারপর
মিঠু চলো আমার গাছের কাছে যাই, তোমাকে একটা পেয়ারা দিব।
আচ্ছা, ও
চলো দেখি একটা ছবি তুলে দিই আগে। এদিকে ঘুরো আর একটু, এখন এদিকে তাকাও, এদিকে তাকাও,
হ্যাঁ, কেমন আছো?
এদিকে তাকাও, একটা হাসি দাও, গাড়টা একটু নিচে করো। হ্যাঁ মিঠু এদিকে তাকাও, পাপা এই যে এদিকে তাকা, তাকা, মিঠু চাইছে।
আচ্ছা আচ্ছা,
ছবিটা তুলতেই পারলাম না।
সমস্যা লাগবে।
মিঠুর পাপা এখন মিঠুকে একটা পেয়ারা দিবে। আসো, কোনটা দিবা?
এই যে
এই যে ওই যে উপরে উপরে, ওই যে উপরেটা দাও। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছিটতে একটু দেখাই।
প্লাকিং প্লাকিং প্লাকিং,
এই যে দেখেন কি সুন্দর পেয়ারা পেকে আছে। এই যে একদম লাল হয়ে আছে।
হাতে দাও,
মিঠু কেমন করছে,
খাবে খাবে খাবে।
আরে দিব তো দিব, দাঁড়া একটু ভিডিও বানাইনি।
এই যে এখানে বসা দাও, এই বসা দাও,
নিয়ে গেছে গা, তোমার কাছেই খাওয়া শুরু করছে।
গাড়ি বসে দাও, দাও, সব ফেলে দিতেছে।
আসো এখন, আরে ইয়ে দাও,
এখানে বসে দাও,
ডালে পেয়ারা গাছের ডালেই বসাও।
বসো, এখানে বসো, বসো,
হ্যালো হ্যালো, একটু ভিডিও করে নেই।
আসো।
আসো, তোমাকে পেয়ারা দিব পাপা। আসো আসো আসো, পেয়ারা খাবে। এই যে লাল পেয়ারা, লাল পেয়ারা গো। মিঠু, মিঠু পেয়ারা খাবে। মিঠু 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 পেয়ারা খাচ্ছে, গাছ পাকা পেয়ারা। মিঠু, এই যে সোনা মিঠুটা কোথায়? সোনা মিঠুটা কোথায় গো? শোনো, পেয়ারা খাচ্ছে, পাকা পেয়ারা খাচ্ছে আমার মিঠু। দেখেন টক টক করছে একেবারে, এই যে দেখছেন লাল টুকটুকা পেয়ারা।